بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম। নতুন আরও একটি চাকরির খবর নিয়ে আপনাদের সাথে আছি আমি আজহাতুল্লাহ। এরকম নিত্য নতুন সরকারি ও বেসরকারি চাকরির খোঁজ খবর পেতে আমার এই আজহাতুল্লাহ অফিসিয়াল চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করে দেবেন। সো চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিও।
এখন আমরা পানি সম্পদ মন্ত্রণালয়ে যে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, সে নিয়োগ বিজ্ঞপ্তি আবেদন পেমেন্ট পদ্ধতি এবং প্রশ্ন নিয়ে কিছু গবেষণা করব। তাই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওর কোনো জায়গায় বুঝতে প্রবলেম হলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। এছাড়াও বেশি প্রবলেম হলে ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুকের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলেও সেখানে গিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের সমস্যা সমাধানের চেষ্টা করব ইনশাআল্লাহ। এছাড়াও কিন্তু এখানে আপনি আপনার এই যে নিয়োগ বিজ্ঞপ্তির লিঙ্ক সেখানে পেয়ে যাবেন এবং সেখানে আবেদনের লিঙ্কও পেয়ে যাবেন। এই লিঙ্কে ক্লিক করে ডিরেক্ট আপনি নিয়োগ বিজ্ঞপ্তি সার্কুলার দেখতে পাবেন এবং নিচের লিঙ্কে ক্লিক করলে আবেদনের লিঙ্কে ক্লিক করে ডিরেক্ট আপনি আবেদন সেটাতে যেতে পারবেন। সো প্রথমে আপনাদের সার্কুলার দেখাই। এটি হচ্ছে পানি সম্পদ মন্ত্রণালয়ের সার্কুলার। এখানে আমরা দেখতে পাচ্ছি প্রথমে দেওয়া আছে স্মারক নাম্বার, এরপরে এ পাশে দেখতে পাচ্ছেন প্রকাশের তারিখ দেওয়া আছে। এরপরে যদি আমরা একটু নিচে যাই সেক্ষেত্রে আমরা এখানে দেখতে পাবো যে এখানে মূলত আপনাকে রাজস্ব খাতে অস্থায়ী ভিত্তিতে এখানে আপনাকে জনবল নিয়োগ দেওয়া হবে এবং অবশ্যই কিন্তু আপনাকে বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এছাড়াও যদি আমরা একটু নিচে দেখি সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছি দেওয়া আছে ক্রমিক নাম্বার, পদের নাম, বেতন স্কেল আপনাদের 2015 সাল অনুযায়ী, এরপরে দেওয়া আছে বয়সসীমা, এরপরে পদসংখ্যা, এরপরে দেওয়া আছে আপনাদের শিক্ষাগত যোগ্যতা এবং সর্বশেষ যেটা সেটা হচ্ছে আপনাদের আপনি যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন সেই সকল জেলার নাম এখানে দেওয়া আছে। সো এক নাম্বার যেটি পদ সেটি হচ্ছে কার্টোগ্রাফার। এখানে দশমতম গ্রেডে একটি চাকুরি এবং এটির বেতন হচ্ছে 16,000 থেকে আপনাদের 38,640 টাকা পর্যন্ত। আর এখানে আপনি দেখতে পাচ্ছেন পদসংখ্যা হচ্ছে একটি এবং এখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে অবশ্যই আপনাকে পুরো প্রকৌশলী ডিপ্লোমা সহ আপনাকে কার্টোগ্রাফি যে 5 বছরের অভিজ্ঞতা সেটা আপনার থাকতে হবে। সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে কার্টোগ্রাফারের পদে আবেদন করতে পারবেন। এখানে কিন্তু আপনি বাংলাদেশের সকল জেলা থেকে আপনারা আবেদন করতে পারতেছেন। এরপরে 2 নাম্বার যেটি পদ সেটি হচ্ছে কেশিয়ার। এটি হচ্ছে একটি 14তম গ্রেডের একটি চাকরি এবং এখানে পদসংখ্যা হচ্ছে আপনাদের একটি এবং শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এখানে আপনি বাণিজ্যিক বিভাগ থেকে আপনাকে স্নাতক ডিগ্রি কমপ্লিট করতে হবে। এছাড়া আপনাকে সরকারি বা আধা সরকারি কোনো প্রতিষ্ঠান থেকে 5 বছরের চাকরির অভিজ্ঞতা সম্পন্ন থাকতে হবে। সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি কেশিয়ার পদে আবেদন করতে পারবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন এই কেশিয়ার পদের জন্য আপনাকে যে সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন সে সকল জেলা হচ্ছে ঢাকা, ময়মনসিংহ, চট্টগ্রাম, রংপুর, সিলেট এবং এই সকল জেলার প্রার্থীগণ কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এছাড়াও সকল জেলা থেকে সকল আপনারা এতিম এবং যারা প্রতিবন্ধী আছেন তারা কিন্তু সকল জেলা থেকেই আপনারা আবেদন করতে পারবেন।
এছাড়াও 3 নাম্বার যেটি পদ সেটি হচ্ছে ড্রাইভার বা গাড়ি চালক। এখানে গ্রেড হচ্ছে আপনাদের 16তম গ্রেড একটি চাকরি এবং বেতন হচ্ছে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত এবং এখানে পদসংখ্যা হচ্ছে ৯টি। এবং শিক্ষাগত যোগ্যতা এখানে কিন্তু আপনি অষ্টম শ্রেণী পাশ করলেই কিন্তু আবেদন করতে পারবেন। এছাড়াও আপনাকে অবশ্যই কিন্তু বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং অবশ্যই আপনার 3 বছরের অভিজ্ঞতা সম্পন্ন থাকতে হবে ড্রাইভিংয়ের প্রতি, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে এই সকল যারা প্রার্থীগণ কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন ঢাকা, ময়মনসিংহ, চট্টগ্রাম, রংপুর, সিলেট এই সকল যারা প্রার্থীগণ আপনারা আবেদন করতে পারবেন। এবং 4 নাম্বার হচ্ছে নিরাপত্তা প্রহরী, এটাতে 20তম গ্রেডের চাকরি এবং বেতন হচ্ছে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা পর্যন্ত এবং এখানে পদসংখ্যা হচ্ছে 1টি। এখানে আর কিন্তু আপনি অষ্টম শ্রেণী পাশ করলে এখানে আবেদন করতে পারবেন, এখানে কোনো অভিজ্ঞতার প্রয়োজন হয় না। এছাড়াও আপনি দেখতে পাচ্ছেন ঢাকা, ময়মনসিংহ, চট্টগ্রাম, রংপুর, সিলেট বিভাগের সকল প্রার্থীগণ কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। এছাড়াও যদি আমরা দেখি এবং সর্বশেষ যেটি পদ 5 নাম্বার সেটি হচ্ছে আপনাদের অফিস সহায়ক, এটা হচ্ছে 20তম গ্রেডের চাকরি এবং বেতন হচ্ছে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা পর্যন্ত এবং এখানে পদসংখ্যা হচ্ছে 2টি। এখানে আপনি কিন্তু এসএসসি বা মাধ্যমিক পাশ করলে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন ঢাকা, ময়মনসিংহ, চট্টগ্রাম, রংপুর, সিলেট এই সকল জেলার এই সকল বিভাগের সকল জেলার প্রার্থীগণ কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। এখানে সকল বিভাগের নাম দেওয়া আছে এবং সেই বিভাগের অন্তর্গত যারা যে জেলা আছে সেই জেলার প্রার্থীগণ আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। এছাড়াও কিন্তু আপনারা যারা এতিম এবং প্রতিবন্ধী আছেন তারা কিন্তু সকল জেলা থেকে সকল প্রার্থীগণ আবেদন করতে পারবেন। সো এই ছিল মূলত তাদের শিক্ষাগত যোগ্যতা, পদসংখ্যা, বেতন স্কেল এবং আপনাদের যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন সেই সকল জেলার নাম এখানে দেওয়া আছে। মূলত এখানে বিভাগের নাম দেওয়া আছে। এরপর যদি আমরা নিচে দেখি সেক্ষেত্রে এখানে কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন দেওয়া আছে। এই কন্ডিশনের মধ্যে প্রথম যে কন্ডিশন সেটা হচ্ছে আপনাদের বয়স সংক্রান্ত। সেখানে আপনাদের বয়স হতে হবে অবশ্যই সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে বা সকল প্রার্থীর ক্ষেত্রে বয়স কাউন্ট করা হবে আপনাদের 30 জুন 2024 সালের 24 সাল থেকে বয়স কাউন্ট করা হবে। সাধারণ প্রার্থীদের হচ্ছে 18 থেকে 30 বছর এবং যারা বীর মুক্তিযোদ্ধার সন্তান এবং শারীরিকভাবে প্রতিবন্ধী তাদের জন্য হচ্ছে 18 থেকে 32 বছর বয়স পর্যন্ত কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে আপনাকে অনলাইনের মাধ্যমে কিন্তু আপনাকে আবেদনটা করতে হবে এবং আবেদনের জন্য আপনার অবশ্যই এই টাইমের মধ্যে দেখতে পাচ্ছেন আবেদন শুরু হয়েছে আপনাদের 1 জুলাই 2024 সালে এবং আবেদন শেষ হবে আপনাদের 21 জুলাই 2024 সালে। এই তারিখের মধ্যে আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এছাড়া যদি আপনি ডাকযোগে পাঠান সেক্ষেত্রে কিন্তু আপনার আবেদন বাতিল বলে গণ্য হয়ে যাবে। এরপরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং লিখিত পরীক্ষার পরে আপনার মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত নেওয়া হবে এবং সেই অনুযায়ী আপনার এখানে কোশ্চেন করবে এবং লিখিত পরীক্ষা আপনাদের প্রিপারেশন নিতে হবে। এরপর যদি আমরা নিচে দেখি সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন আপনাকে মৌখিক পরীক্ষার সময় যে সকল কাগজপত্র নিয়ে যেতে হবে সে এখানে লিখে দেওয়া আছে, আপনারা একটু কাইন্ডলি পড়ে নেবেন। এছাড়াও আপনাকে সঠিক এবং নির্ভুল তথ্য দিয়ে কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটা ফিল আপ করতে হবে। সেক্ষেত্রে কিন্তু আপনার কোনো কিছু ভুল হয়ে থাকে, যদি আপনার কিন্তু আপনার মিথ্যা তথ্য দেন, সেক্ষেত্রে কিন্তু আপনার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। সেক্ষেত্রে অবশ্যই আপনি সতর্কতার সাথে ফিল আপ করবেন। এরপরে দেখতে পাচ্ছেন এখানে এই যে দেখতে পাচ্ছেন আপনার আবেদনের সিস্টেম, এখানে আবেদন অনলাইনের মাধ্যমে করতে হবে এবং এই দেখতে পাচ্ছেন আবেদনের লিঙ্ক দেওয়া আছে। এছাড়াও কিন্তু আপনি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে এগুলোর লিঙ্ক পেয়ে যাবেন, সেখানে ক্লিক করে ডিরেক্ট আপনি আবেদন সেখানে চলে যেতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছেন এখানে আপনার আবেদনের সময়সীমা দেওয়া আছে। আবেদন শুরু হয়েছে আপনাদের 1 জুলাই 2024 সালে সকাল 9টা থেকে আবেদন শুরু হয়েছে এবং আবেদন চলবে হচ্ছে আপনাদের 21 জুলাই 2024 সালে রাত 12টার আগ পর্যন্ত। এখানে কিন্তু আপনি অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এবং নিচে দেখতে পাচ্ছেন এখানে ছবি এবং সিগনেচার সাইজ দেওয়া আছে। আপনাদের ছবি এবং সিগনেচারের রিসার্চের জন্য আপনাদের সুবিধার্থে আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক দিয়ে রেখেছি, দেখতে পাচ্ছেন এখানে ছবি এবং সিগনেচার রিসার্চ করার লিঙ্ক। এই লিঙ্কে ক্লিক করলে আপনি খুব সহজেই অনলাইনের মাধ্যমে ছবি এবং সিগনেচার কীভাবে রিসার্চ করবেন তার ভিডিও এখানে দেখতে পাবেন। সেই ভিডিওর মাধ্যমে আপনি খুব সহজেই বুঝে নিতে পারবেন ছবি এবং সিগনেচার কীভাবে রিসার্চ করবেন অনলাইনের মাধ্যমে। এরপরে দেখতে পাচ্ছেন নিচে আপনাকে কত টাকা পেমেন্ট করতে হবে। মূলত আপনাকে এখানে দেখতে পাচ্ছেন এখানে লিস্ট দেওয়া আছে। আপনাকে 1 নাম্বার পোস্টের জন্য আপনাকে সর্বমোট 448 টাকা এবং কেশিয়ার পদের জন্য আপনাকে 334 টাকা এবং আপনার গাড়ি চালক পদে 334 টাকা আবেদন ফি প্রদান করতে হবে। এছাড়াও কিন্তু আপনার গাড়ি চালক এবং অফিস সহায়ক পদের জন্য 224 টাকা টেলিটকের মাধ্যমে পেমেন্টটা করতে হবে। এবং পেমেন্ট কীভাবে করবেন তা আপনি একটু পরেই দেখতে পাবেন। এরপরে দেখতে পাচ্ছেন আপনাকে যদি কোনো প্রকার ভুল হয়ে থাকে সেক্ষেত্রে আপনাকে অবশ্যই এই যে দেখতে পাচ্ছেন এই নিম্নলিখিত SMS এর মাধ্যমে আপনাকে মূলত এটা সমস্যার সমাধান করতে হবে। ইনশাআল্লাহ আমি যেভাবে দেখাবো সেভাবে কিন্তু আপনার ভুল হওয়ার সম্ভাবনা অনেক কম থাকবে। অবশ্যই আপনি ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, সেক্ষেত্রে আপনার কোনো কিছু ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না। এই ছিল মূলত আজকের পানি সম্পদ ও মন্ত্রণালয়ের যে নিয়োগ বিজ্ঞপ্তি সেটি। এখন দেখাবো কীভাবে এটাতে আপনি আবেদন করবেন। আবেদন করতে গেলে অ্যাট ফার্স্ট আপনাকে যে কোনো একটি ব্রাউজারে যেতে হবে। ব্রাউজারে গিয়ে সার্চ অপশনে গিয়ে আপনাকে লিখতে হবে warpo.teletalk.com.bd। এছাড়াও কিন্তু আপনি ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক পেয়ে যাবেন, সেখানে ক্লিক করে দেখে আপনি এই যে আবেদন সেখানে চলে আসতে পারবেন। এবং প্রথমে যে অপশনটি দেখতে পাচ্ছেন এই অপশনে আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আপনাকে একটু ওয়েট করতে হবে, যেহেতু এখানে নেটের প্রবলেম হচ্ছে। দেখতে পাচ্ছেন এরকম একটা আবারও পেজ আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। যেহেতু আমরা এখানে আবেদন করবো সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন এখানে অ্যাপ্লিকেশন ফর্ম, এখানে আপনাকে ক্লিক করতে হবে। এবং এখানে ক্লিক করার পরে আপনি যেই পদে আবেদন করতে চান সেই পদে এখানে বাম পাশে টিক মার্ক দেবেন এবং টিক মার্ক দিয়ে আপনি আবারও নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আবারও এরকম একটা পেজ আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন অল জবস প্রিমিয়াম মেম্বার, এখানে আপনি মেম্বার হতে চাইলে অবশ্যই আপনার ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকা এই যে দেখতে পাচ্ছেন প্রিমিয়াম মেম্বার হওয়ার লিঙ্ক, এই লিঙ্কে ক্লিক করলেই বা এই ভিডিও দেখলে কিন্তু আপনি খুব সহজেই বুঝে নিতে পারবেন মেম্বার কীভাবে হয় এবং কীভাবে কাজ করে। সেক্ষেত্রে আপনাকে যারা মেম্বার হবেন সেক্ষেত্রে আপনাকে এখানে ইয়েস দিতে হবে এবং ইয়েস দেওয়ার পরে যে নাম্বার দেওয়া হবে সেই নাম্বার আপনি দিয়ে দেবেন। এছাড়া না হয়ে থাকলে আপনি নো দিবেন, যেহেতু আমি মেম্বার সেক্ষেত্রে আমি ইয়েস দিয়ে দেবো। এবং দেখতে পাচ্ছেন এখানে আপনি একটু পরে দেখতে পাবেন ম্যাজিকের মতো আমার সকল কিছু ইনফরমেশন এখানে চলে আসবে, আপনাকে আর নতুন করে কোনো কিছু ফিল আপ করতে হবে না। সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনাকে মেম্বারটা হতেই হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন আমার সকল কিছু ইনফরমেশন এখানে আমার শো করতেছে, সেক্ষেত্রে আপনাকে আর কোনো কিছু লিখতে হবে না, শুধু আমাকে যে কোটার জায়গায় সেটা লিখতে হবে। এবং যারা মেম্বার না সেক্ষেত্রে আপনাকে অবশ্যই সকল কিছু ইনফরমেশন এখানে আপনাকে ফিল আপ করতে হবে। প্রথমে আপনাকে আপনার নাম বাংলা ইংরেজিতে, বাবার নাম মায়ের নাম সেমভাবে লিখতে হবে বাংলায় এবং ইংরেজিতে, পরে জন্ম তারিখ, পরে জাতীয়তা, এরপরে আপনাকে জিমেল নাম্বার, ফোন নাম্বার ইত্যাদি আপনাকে দিতে হবে। এবং ফোন নাম্বারটা আপনি অবশ্যই সচল একটি ফোন নাম্বার দেবেন যাতে সবসময় সেটি চালু থাকে। এরপর দেখতে পাচ্ছেন কোটা, আপনার যদি কোনো কোটা থেকে থাকে সেক্ষেত্রে আপনি দিবেন, না হলে নো দিয়ে রাখবেন। এছাড়াও আপনি দেখতে পাচ্ছেন ডিপার্টমেন্টাল স্ট্যাটাস, আপনি যে পদে আবেদন করতেছেন সেই পদে যদি এর আগে চাকরি করে থাকেন সেক্ষেত্রে সরকারি, আধা সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান সেক্ষেত্রে আপনি দিবেন, না হলে আপনি নো দিয়ে রাখবেন। এরপরে দেখতে পাচ্ছেন আপনাকে এখানে আপনার যে ঠিকানা সেটা ফিল আপ করতে প্রথমে আপনাকে বর্তমান ঠিকানা, প্রথমে কেয়ার অফে আপনি আপনার বাবার নাম, মায়ের নাম বা বড় ভাইয়ের নাম দিতে পারেন। এরপরে আপনাকে গ্রামের নাম বা আপনার যদি শহরে থাকেন সেক্ষেত্রে আপনার house number, flat number, road number দিবেন। এরপরে আপনাকে ডিস্ট্রিক্ট, তারপরে উপজেলা, তারপর পোস্ট অফিস এবং পোস্টাল কোড লিখতে হবে। সেমভাবে আপনার দুটো অ্যাড্রেস সেম হয়ে থাকলে দেখতে পাচ্ছেন সেম অ্যাজ প্রেজেন্ট অ্যাড্রেস, এখানে ক্লিক করবেন এবং দুই অ্যাড্রেস আপনাকে সেম হয়ে যাবে। এরপরে দেখতে পাচ্ছেন আপনাকে যে এডুকেশন বার সেটা আপনাকে ফিল আপ করতে প্রথমে আপনাকে এসএসসি, পরে এইচএসসি এবং পরে আপনাকে গ্র্যাজুয়েশন ফিল আপ করতে হবে। আপনি যেই পদে আবেদন করতেছেন সেই পদের বিপরীতে যে আপনার এডুকেশন চেয়েছে সেটা দিতে হবে। মনে করুন আপনি যদি আপনার অফিস সহায়ক বা নিরাপত্তা প্রহরীতে চাকরি আবেদন করে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে অষ্টম শ্রেণী পর্যন্ত এখানে ফিল আপ করতে হবে। আমি যেহেতু এই যে দেখতে পাচ্ছেন কেশিয়ার পদে আবেদন করতেছি সেক্ষেত্রে আপনাকে অবশ্যই এই যে গ্র্যাজুয়েশন চাইছে সেক্ষেত্রে আপনাকে গ্র্যাজুয়েশন ফিল আপ করতে হবে এবং অবশ্যই আপনাকে বাণিজ্য বিভাগ থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে হবে, সেখান থেকে কিন্তু আপনি আবেদন করতে হবেন। এবং এডুকেশন বার ফিল আপ করা হয়ে গেলে যে দেখতে পাচ্ছেন এখানে আপনাকে জব এক্সপিরিয়েন্স দিতে হবে। সেক্ষেত্রে এখানে কিন্তু আবেদনে বলেই দিয়েছে আপনাকে মিনিমাম 5 বছরের অভিজ্ঞতা সম্পন্ন থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। অবশ্যই কিন্তু এখানে 5 বছরের অভিজ্ঞতা লাগবে আপনাদের। সেক্ষেত্রে কিন্তু আপনি এই যে দেখতে পাচ্ছেন 1 নাম্বার এবং 2 নম্বর পোস্টের জন্য আবেদন করতে হবেন। এছাড়াও আপনাকে 3 নম্বর পোস্টের জন্য 3 বছরের অভিজ্ঞতা সম্পন্ন থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এছাড়াও কিন্তু আপনার এটা দেখতে পাচ্ছেন এখানে আপনি কি 5 বছর এটি কোর্স করেছেন বা আপনার গভর্নমেন্ট বা সরকারি বা বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করেছেন কিনা 5 বছর, এটা আপনাকে অবশ্যই দিতে হবে এবং অবশ্যই এটাকে ইয়ে দিতে হবে এবং নো দিলে কিন্তু এখানে আবেদন হবে না। এবং এখানে দেখতে পাচ্ছেন আপনার জব এক্সপিরিয়েন্স, আপনার এখানে জব এক্সপিরিয়েন্সে 5 বছর কোথায় করেছেন এবং কী ধরনের কাজ করেছেন, আপনার কী পোস্টে সেটা আপনাকে এবং কবে থেকে কবে সেটা আপনি দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন আপনার ক্যাপচার কোড, এই ক্যাপচার কোডটা আপনি সেমভাবে ফিল আপ করে দেবেন এবং যদি বুঝতে না পারেন সেক্ষেত্রে আপনাকে এখানে দেখতে পাচ্ছেন ক্লিক here, এখানে ক্লিক করবেন এবং আপনার যেটা বুঝতে সুবিধা হয় সেটা আপনি এখানে লিখে দেবেন। তারপরে দেখতে পাচ্ছেন নিচে আপনাকে এখানে দেখতে পাচ্ছেন আপনার I declare that এখানে টিক মার দেবেন এবং টিক মার দিয়ে আপনি আবার সাবমিটে ক্লিক করে দেবেন। সাবমিটে ক্লিক করার পরে নেক্সটে ক্লিক করার পরে এখানে আপনি আপনার অ্যাপ্লিকেশন রিভিউ, আপনি এতক্ষণ যা যা ফিল আপ করেছেন সকল কিছু এখানে আপনি দেখতে পাবেন। প্রথমে আপনার পোস্টের নাম, পরে আপনাকে আপনার বায়ো বেসিক ইনফরমেশন, এরপরে আপনাকে এডুকেশন ইনফরমেশন সকল কিছু এখানে দেখাবে। এরপর যদি আপনি নিচে যান সেক্ষেত্রে এখানে আপনাকে আপনার যে ছবি এবং সিগনেচার অ্যাড করতে হবে। এখানে আপনি চুজ ফাইলে ক্লিক করবেন, সেখান থেকে আপনি আমরা প্রথমে ছবি, এরপরে আপনাকে সিগনেচার অ্যাড করতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন I declare that এখানে টিক মার্ক দেবেন এবং টিক মার্ক দিয়ে আপনি আবারও সাবমিটে ক্লিক করে দেবেন। সাবমিটে ক্লিক করা হয়ে গেলে দেখতে পাচ্ছেন এরকম একটা অ্যাপ্লিকেশন কপি আপনি পেয়ে যাবেন এবং অবশ্যই এটা আপনি নিচে দেখতে পাচ্ছেন ডাউনলোড অপশন, এটা আপনাকে ডাউনলোড করে রাখতে হবে এবং অবশ্যই আপনি আবারও চেক করে নেবেন যে সকল কিছু ইনফরমেশন ঠিক আছে কিনা। সকল কিছু তথ্য ঠিক থাকলেই আপনি পেমেন্টে যাবেন এবং পেমেন্ট করার জন্য আপনাকে অবশ্যই একটি টেলিটক সিম থাকতে হবে এবং আপনাকে মেসেজ অপশনে গিয়ে টাইপ করতে হবে WARPO স্পেসেতে দিয়ে দেখতে পাচ্ছেন উপরে ইউজার আইডি। এছাড়াও যদি আপনি এই এক্সাম্পল সেমভাবে তুলে দেন এখান থেকে সে পর্যন্ত হয়ে যাবে, সেক্ষেত্রে আপনাকে আর কোনো কিছু দেখতে হবে না। এরপরে এখান থেকে তুলে দেওয়ার পরে আপনি 16222 নাম্বারে SMS-টা পাঠিয়ে দেবেন এবং SMS পাঠানো হয়ে গেলে আপনাকে একটা রিটার্ন SMS দেওয়া হবে এবং সেই সময় আপনাকে পোস্টের নাম সহ আপনার নাম এবং আপনাকে একটা পিন নাম্বার দেওয়া হবে এবং সেই পিন নাম্বার আপনি কপি করে রাখবেন বা অন্য জায়গায় লিখে রাখবেন। আবারও আপনাকে মেসেজ অপশনে গিয়ে টাইপ করতে হবে WARPOYES space দিতে YES, তারপরে আপনাকে যে একটা কোড নাম্বার দেওয়া হবে 8 সংখ্যা, সেই কোড নাম্বার লিখে দেবেন। লিখে দেওয়ার পরে আপনাকে 16222 নাম্বারে SMS-টা আবার পাঠাতে হবে। পাঠা হয়ে গেলে সেক্ষেত্রে আপনাকে আবারও একটা ইউজার আইডি পাসওয়ার্ড সহ আপনাকে একটা রিটার্ন SMS দেওয়া হবে এবং আপনি যে ফোন নাম্বার দিয়েছিলেন সেই ফোন নাম্বারেই কিন্তু আপনার অবশ্যই একটি SMS চলে যাবে। সেই SMS-এর মাধ্যমে আপনাকে সেই SMS-এর মধ্যেই কিন্তু আপনার পদের নাম, ইউজার আইডি, পাসওয়ার্ড এবং আপনার নাম শো করবে। সেক্ষেত্রে আপনি অবশ্যই সেটি SMS-টা অন্য জায়গায় লিখে রাখবেন, কারণ মাঝে মধ্যে এটার সার্ভারের সমস্যার কারণে মেসেজ আসে না বা আপনার সমস্যা হয়ে থাকে। সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। এবং মেসেজ আপনার পরীক্ষার 7 থেকে 10 দিন আগে আপনাকে অ্যাডমিট কার্ড দিয়ে অ্যাডমিট কার্ডের জন্য মেসেজ দিয়ে দেওয়া হবে এবং সেই মেসেজের মাধ্যমে আপনাকে অ্যাডমিট কার্ডটা সংগ্রহ করতে হবে। সো এই ছিল মূলত আজকের এই অ্যাপ্লিকেশন সিস্টেম এবং সার্কুলার। এখন দেখাবো কী ধরনের প্রশ্ন মূলত এখানে হয়ে থাকে। একটু প্রশ্ন নিয়ে আপনাদের ধারণা দিয়ে দেবো। আপনাদের পানি সম্পদ অধিদপ্তরের মন্ত্রণালয়ের যে একটি বিগত সালে যদি একটি কোশ্চিন দেখা, এখানে দেখতে পাচ্ছেন অফিস সহায়ক, এবং এখানে পরীক্ষা হয়েছিল আপনাদের 24 সালে পরীক্ষা হয়েছিল। এখানে মূলত আপনাদের অফিস সহায়কে 60 মার্কের পরীক্ষা, 60 মিনিটের পরীক্ষা হয়েছিল এবং 40 মার্কের। এবং এখানে দেখতে পাচ্ছেন লিখিত পরীক্ষা হয়েছিল। আবার 20 থেকে আপনাদের 18 থেকে সরি আপনাদের 14 থেকে 20তম গ্রেডে মূলত এখন বর্তমানে লিখিত পরীক্ষা হচ্ছে এবং অবশ্যই আপনাকে কিন্তু লিখিত পরীক্ষা প্রিপারেশন নিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন প্রথমে বাংলা, এরপরে আপনার ইংরেজি, এরপরে হচ্ছে সাধারণ জ্ঞান, এরপরে শেষে দেখতে পাচ্ছেন গণিত। এই চার বিষয়ে মূলত পরীক্ষা নেওয়া হয় এবং অবশ্যই আপনাকে লিখিত পরীক্ষার প্রিপারেশন নিতে হবে। এছাড়াও যদি আপনি রিসেন্ট জব সলিউশন দেখেন বা রিসেন্ট একটি জব সলিউশন নিয়ে থাকেন, সেখান থেকে আপনি অনেক কিছু ধারণা পেয়ে যাবেন এবং অবশ্যই সেটা আপনাকে ধারণা নিতে হবে এবং সে অনুযায়ী আপনাকে লিখিত পরীক্ষা প্রিপারেশন নিতে হবে। সো এই ছিল মূলত আজকের এই জব কোশ্চিন। সো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।